Sangi ব্লগের নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো। শান্তির সন্ধানে চলে আসলাম মন্দিরে, যেখানে মনকে শান্ত এবং স্নিগ্ধ করতে পারবো, ঠাকুরের কাছে মন ভরে প্রার্থনা করতে পারবো। এই মন্দিরটা আমাদের ত্রিপুরার Agartala র গোয়ালা বস্তি স্থিত হাইকোর্ট যে আছে, সে হাইকোর্টের অপোজিটে এই মন্দিরটা। খুব সুন্দর অপরূপ এই মন্দির। এই মন্দিরে শুধু একটা ঠাকুর না, এখানে অনেকগুলা ঠাকুর আছে। এই মন্দিরে না আসলে মানে বুঝতেই পারতাম না যে মন্দিরটা এত সুন্দর। তো ঢোকার প্রথমেই এই যে হনুমানজির দর্শন পেয়ে যাবে। হনুমান জয়ন্তীতে আমি এই মন্দিরে এসেছিলাম, বিশেষ করে মানে হনুমানজির পূজা দেখার জন্য আমি এই মন্দিরে এসেছি। তো হনুমান জয়ন্তীতে যখন এসেছি তো সহস্রা এই যে এখন ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে হনুমানজির কাছে একটু প্রার্থনা করবে, তার জন্য এই যে ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছে। আমাদের Agartala তে এত সুন্দর একটা মন্দির আছে, যদি না আসতাম আমি বুঝতেই পারতাম না যে এত সুন্দর একটা মন্দির আছে। তোমরা যারা যাওনি অবশ্যই একবার এই মন্দিরে যেতে পারো, খুব সুন্দর মন্দিরটা। আমরা সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ আগে এই মন্দিরে এসেছিলাম। তো মন্দিরে ঢুকতেই দেখো একটা বট গাছ, অনেক বড় এই বট গাছটা, এখানে প্রদীপ জ্বালিয়ে মানুষরা দিয়েছে। তো হনুমানজিকে তো এর আগে দেখেছো, তো এই মন্দিরে শুধু হনুমানজি নয়, এই যে বাবা ভোলানাথ এই মন্দিরে আছে। ভোলানাথের অপরূপ দর্শন তোমরা এই মন্দিরে আসলে অবশ্যই পেয়ে যাবে। একই মন্দিরে বাবা ভোলা মহেশ্বরের সাথে সাথে মা দুর্গারও পূজা করা হয় এই মন্দিরে। মা দুর্গার নয়টা রূপেরই এই এখানে পূজা করা হয়, নবদুর্গা।
রূপে এখানে পূজা করা হয়। এই দেখো এখানে নয়টা রূপের স্তম্ভ আছে। আর এই নবদুর্গার উপরে আমাদের ত্রিপুরেশ্বরী মায়ের ছবিও লাগানো আছে। ত্রিপুরেশ্বরী মাকেও এখানে আরাধনা করা হয়। তার সাথে এই যে এখানে রাধা কৃষ্ণেরও মূর্তি আছে, এখানে রাধা কৃষ্ণকেও পূজা করা হয়। এই মন্দিরে আসলে তোমরা রাধা মাধবেরও দর্শন পেয়ে যাবে, হনুমানজিরও দর্শন পেয়ে যাবে, বাবা ভোলা মহেশ্বরেরও দর্শন পেয়ে যাবে, মা দুর্গারও দর্শন পেয়ে যাবে। এক মন্দিরেই তোমরা এই সব ঠাকুরের দর্শন পেয়ে যাবে আর তোমাদের মনটাও খুব ভালো লাগবে। ঠাকুরের কাছে আসলে সবারই মন ভালো হয়ে যায়। তো এই যে এখন এই মন্দিরের যিনি পুরোহিত তিনি আমাদেরকে চন্দনের ফোঁটা লাগিয়ে দিচ্ছিল, আমাদের সকলকেই চন্দনের ফোঁটা লাগিয়েছিল।
थोड़ा सा गिफ्ट कर देते आपको फोन आता है।
आज तो खूब बिजी।
যাও যাও, প্রসাদও পেয়ে গেলাম।
প্রসাদ নিয়ে
প্রণাম করো, প্রণাম করো,
প্রণাম করো বাবা।
प्रसाद लिया भी नहीं, प्रसाद लिया।
প্রণাম করো।
लिया।
संजोग से राधा रानी के दरबार में आप लोग आए पहुंच गए।
हम लोग फैमिली लेके आए लाना उस दिन आएंगे आज एक दिन। माता जी का कृपा है, कृष्ण जी का कृपा है, इसलिए आ गया।
मैडम जी की शिवलिंग प्रथम बार आए
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
नाम करेंगे
এই মন্দিরের যিনি পুরোহিত ছিলেন তিনি খুবই ভালো ছিলেন। তো আমাদেরকে উনি মানে হনুমান জয়ন্তীতে আমাদের তিনজনেরই হাতে এই মঙ্গল ধাগাটা বেঁধে দিয়েছেন। তিনি নন বেঙ্গলি ছিলেন, তিনি হিন্দি ভাষাতেই কথা বলতেন। খুব ভালো লেগেছে ওনার সাথে মানে এই মন্দিরে এসে দেখা করে, এবং উনি যে আশীর্বাদ করেছেন সেটাও অনেকটা ভাগ্যের বিষয়।
हो जाए।
হুম, এখান থেকে এখান থেকে।
आपको इसी में बांध देता हूँ। मम्मी जी को लेफ्ट में बांधा, आपको राइट में बांध देता हूँ, क्योंकि हम बेटा बेटी एक समान,
सब समान।
क्यों ना झूमे आसमान।
बिल्कुल सही बात बोले हैं आपने।
हम भी अपनी बेटी लड़की लोगों को जब तक शादी नहीं हुआ तब तक दाहिने में ही बांध देते थे, शादी के बाद सबको बायां में आज ही तो एक मेरे बोले नहीं बायां में नहीं बढ़ाना चाहते हैं।
हाँ। हाँ, शादी के बाद बाएं में। हाँ,
हम कहे क्यों नहीं, तो हम थोड़ा सा दिक्कत हो जाता है लेटरिन बाथरूम में महसूस होता है।
दाना। हाँ,
हम बात तो सही है, लेकिन मैं बताऊं रोड पर किधर चलना पसंद करेंगे, बाएं से या दाहिने से?
बाएं।
तो बोले बाएं से। कहे दो कि ऐसे आप जब बाएं से चलना पसंद करते हैं तो बाएं हाथ पर शक्ति है, उस पर क्यों नहीं विश्वास करते? उसी में सब कुछ है।
हाँ।
आप गौर से देखेंगे लेफ्ट साहब लोगों का पॉकेट भी बाएं साइड में ही होता है।
এই যে আমাদের তিনজনের হাতে মঙ্গল ধাগা আমরা পরে নিয়েছি। এই মন্দিরে এসে হনুমান জয়ন্তীতে খুবই ভালো লাগলো। আমি প্রথমবার এই মন্দিরে এসেছি, সত্যি অপরূপ এই মন্দির। তোমরা যারা আসোনি একবার অবশ্যই আস এসো এই মন্দিরে। তো আমরা যখন এসেছিলাম তখন বিকেল ছিল, সন্ধ্যা হওয়ার আগ মুহূর্ত ছিল, এখন কিন্তু রাত হয়ে গেছে দেখো। তবে এই রাতের বেলাও এই মন্দিরটা দেখতে খুবই সুন্দর, অপরূপ লাগছিল। তো সেদিন যেহেতু হনুমান জয়ন্তী ছিল, তো তার জন্য অনেক ভক্তরাই সেদিন আসছিল এই মন্দিরে, অনেকে এসে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছিল। আর মন্দিরটার মধ্যে শুধু একটা ঠাকুর না, অনেকগুলা ঠাকুরই আছে এখানে পূজিত হন। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করে দেবে।